গত শতাব্দীর নব্বই দশকে টেলিভিশনে প্রচারিত বিজ্ঞাপনের সুবাদে বাংলাদেশে বহুল পরিচিত হয়ে ওঠে একটি গহনার দোকান। এর ধনাঢ্য মালিক রাজনীতিতেও প্রবেশ করেন সেই দশকেই। নিজের জন্মস্থান ঢাকা বিভাগের এমন একটি এলাকা যেখানে বরাবরই শক্তিশালী আওয়ামী লীগ। তাই উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগে যোগ দেন। দলের মনোনয়ন পেয়ে সেই এলাকা থেকে উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনে জয়ী হন। আওয়ামী লীগ থেকে নির্বাচিত হলেও দু হাজার পাঁচ সালে যোগ দেন তখনকার ক্ষমতাসীন বিএনপিতে। তার ঘনিষ্ঠজনরা বলেন, দেশের কয়েকজন বড় অলংকার ব্যবসায়ীর অন্যতম একজন তিনি। স্বচ্ছন্দে এই ব্যবসা চালাতে দরকার হয় প্রশাসন আর ক্ষমতাসীনদের নেক নজর। তাই নিজের ব্যবসা বাণিজ্য ঠিক রাখতে বিএনপিতে যোগ দিয়েছিলেন। এজন্য আওয়ামী লীগ তাকে বহিষ্কার করে। ফ্লোর ক্রসিংয়ের দায়ে তিনি সংসদ সদস্য পদ হারান। সেই শূন্য আসনের উপনির্বাচনে প্রথমে বিএনপির মনোনয়ন পান, কিন্তু স্থানীয় বিএনপির বিরোধিতায় পরে তার বদলে বিএনপির মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন অন্য এক জনপ্রিয় নেতা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে রাজনীতির ভাবগতি বোঝার চেষ্টা করেছিলেন সেই ব্যবসায়ী। বিএনপি বা আওয়ামী লীগ কোনো দিকেই মুখ খোলেননি। নির্বাচনের আগে ভাগে আওয়ামী লীগে ফিরে যেতে চেয়েছিলেন। এজন্য গোপনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু আওয়ামী লীগ তাকে ফিরিয়ে নেয়নি। আবার বিএনপিও তাকে আর দু হাজার আট সালের নির্বাচনে মনোনয়ন দেয়নি। ফলে সেবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। উল্লেখ করার মতো ভোট পেয়েও জয় পাননি, তৃতীয় হয়েছিলেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে সেই ব্যবসায়ী জোরে সোরে আওয়ামী লীগে প্রত্যাবর্তনের চেষ্টা শুরু করেন। এবার এই কাজে সহযোগিতার জন্য শেখ হাসিনার কয়েকজন প্রভাবশালী আত্মীয়কে ধরেন। এক পর্যায়ে এই আত্মীয়রা শেখ হাসিনাকে রাজি করাতে সমর্থ হন। নিজের এলাকায় একটা ছোট পদও জুটিয়ে নেন। তবে এতটুকুতে সন্তুষ্ট ছিলেন না ওই ব্যবসায়ী। তিনি চাইছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কোনো পদ। এবারও তদবিরকারী হিসাবে ধরেন শেখ হাসিনার আত্মীয়দের। তাদেরই একজন এই ব্যবসায়ীকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন নারী ব্যক্তিগত সহকারীর সন্ধান দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই ব্যক্তিগত সহকারী খালা বলে ডাকেন। আবার শেখ হাসিনাও পাল্টা তাকে খালা বলেই ডাকেন। সেই আলোচিত ব্যবসায়ী পেয়ে যান আওয়ামী লীগের বড় পদে ঢোকার প্রবেশ পথের সন্ধান। এবার তার টার্গেট আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য পদ। এজন্য বিপুল অর্থ খরচ করতে রাজি, এ কথা জানালেন প্রধানমন্ত্রীর সেই ব্যক্তিগত সহকারীকে। আর টাকার গন্ধ পেয়ে ব্যক্তিগত সহকারীর প্রায় প্রতিদিনের কাজ হয়ে দাঁড়ালো সে ব্যবসায়ী সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছে ইতিবাচক কথাবার্তা তুলে ধরা।
আগে দুইবার আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন ওই ব্যবসায়ী, তাই তাকে মফস্বলে ফেলে না রেখে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীতে ঠাঁই দেওয়ার তদবির শুরু করেন। সেই ব্যবসায়ীকে ভালো করে চেনেন শেখ হাসিনা। বুঝতে পারছিলেন এই তদবিরের পেছনে আছে বিপুল পরিমাণ অর্থের লেনদেন। তবু প্রায় প্রতিদিনের তদবিরে তিনিও নরম হয়ে যান। শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীকে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য করে নেন। প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তে স্বভাবতই বেশ উৎফুল্ল ছিলেন তার ব্যক্তিগত সহকারী। ব্যবসায়ীকে উপদেষ্টা মণ্ডলীতে নেয়ার পর প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত সহকারীকে জিজ্ঞেস করেন, খালা, ঠিকমতো পেমেন্ট পেয়েছ? জবাবে শুধু মাথা নিচু করে আনন্দের হাসি হেসেছিলেন সে ব্যক্তিগত সহকারী।